নমস্কার বন্ধুরা, একটি বড় খবর সামনে আসছে এসএসসি কাণ্ডে, অর্থাৎ এসএসসিতে যে কেস চলছে সুপ্রিম কোর্টে, তাতে যারা এখনো পর্যন্ত টেইন্টেড হিসেবে দেখা যাচ্ছে বা যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো অভিযোগের সত্যতা রয়েছে, তাদের আন্ডারটেকিং দিতে হবে, এরকম একটা কথা বলা হচ্ছিল বিভিন্ন মহল থেকে। আমি এই বিষয়ে যে ভিডিওটি করেছিলাম সেখানে কিন্তু আমি তুলে ধরেছিলাম যে এই জায়গাটা আমি খুব শিওর নই, যে পরিষ্কার করে বলতে পারছি না যে ক্যান্ডিডেটদের আন্ডারটেকিং দিতে হবে। এখানে কি বলা ছিল, any person who is found to have been appointed illegally, যদি দেখা যায় কেউ বেআইনিভাবে নিয়োগ পেয়েছে, এটা যদি ধরা পড়ে, and is continued as a consequence of the present order shall undertake to refund the entire amount of the salary which may be paid between the date of this order and the final judgment of this order. অর্থাৎ এই অর্ডারের ডেট থেকে ফাইনাল জাজমেন্টের ডেট পর্যন্ত এই সময়ের মধ্যে যে স্যালারিটা পাবেন, অর্থাৎ 7ই মে 2024 থেকে তার পরবর্তী যে স্যালারিটা পাবেন, যদি কারো ক্ষেত্রে ধরা পড়ে তিনি বেআইনিভাবে চাকরি পেয়েছেন, তাকে সমস্ত টাকা ফেরত দিতে হবে। এই শ্যাল আন্ডারটেক এই কথাটা থেকে আমার মনে হয়নি, আমি খুব নিশ্চিত ছিলাম না যে তাদের আন্ডারটেকিং দিতে হবে। এটা আমার ওই ভিডিওতে বলেছিলাম। আপনারা শুধু এই অংশটুকু শুনতে চাইলে আপনারা 6 মিনিটের পর থেকে এই ভিডিওটি আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, শুনলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এবং 14টি পয়েন্টে আমি সুপ্রিম কোর্টের সমস্ত যে রায়টা বা অর্ডারটা সেটাকে কিন্তু ব্যাখ্যা করেছিলাম, আপনারা চাইলে সেটা কিন্তু দেখে নিতে পারেন। অনলাইন পোর্টালে নিউজ, সেখান থেকেও একই ধরনের খবর শোনা যাচ্ছে। যদি এটা সত্যি হয় তার জন্য আমাদের একটু অপেক্ষা অবশ্যই করতে হবে। আমি অন্তত খুব খুশি হব, কারণ এই ব্যাখ্যাটা আমি এর আগেই করেছিলাম। তো যে নিউজটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। রাজ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিরাট খবর সামনে আসছে। একক মুচলেকা নয়, অযোগ্যদের নাম প্রকাশ করতে চলেছে খোদ রাজ্য সরকারই। চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নাম্বার আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে প্রকাশ আনবে শিক্ষা দপ্তর, এমনই খবর সামনে আসছে। জানা যাচ্ছে, বিতর্ক এবং আদালত অবমাননা এড়াতে চলতি সপ্তাহেই শিক্ষা দপ্তরের তরফ থেকে সংবাদ মাধ্যমে সিবিআই ও এসএসসি চিহ্নিত অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে। তালিকা প্রকাশ নিয়ে বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যে এই তালিকা নিয়ে শনিবার বৈঠক হয়েছে। আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নাম্বার প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 স্কুল সার্ভিস কমিশন প্যানেলে থাকা 26,573 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এসএসসি, একাধিক শিক্ষক সংগঠন ও আদালতে যায়। দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশ অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়, ফলে আপাতত চাকরি বহাল রয়েছে তাদের। তবে সুপ্রিম কোর্ট নির্দেশও জানায়, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরিতে বহাল থাকলেও পরে যাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হবে তাদের চাকরি বাতিলের পাশাপাশি ফেরত দিতে হবে বেতনের টাকাও। সুপ্রিম কোর্টের নির্দেশেই উল্লেখ করা আছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখন এই বেতন ফেরত দেওয়া সংক্রান্ত মুচলেকাও জমা দিতে হবে। যেটা এরা বলছে মুচলেকা জমা দিতে হবে, সেটা আমার ব্যাখ্যা হচ্ছে যে সেখানে কিন্তু শ্যাল আন্ডারটেক এই কথাটাকে অন্যভাবেও ব্যাখ্যা করা যায়। এখন সঠিক ব্যাখ্যা কি সেটার জন্য তো আমাদের অপেক্ষা করতে হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে আন্ডারটেকিং দিতেই হবে, এটা জোর দিয়ে ওখান থেকে বলা যাচ্ছে না। এক সপ্তাহ আগে শিক্ষক ও শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দিল, তারা মুচলেকা দিয়ে যোগদান করেনি স্কুলে। সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা দেওয়া হয়নি মুচলেকা নিয়ে। এই পরিস্থিতিতে এবার অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করার পথে হাঁটছে রাজ্য শিক্ষা দপ্তর। এইখানে আমি বলি যে রাজ্য শিক্ষা দপ্তর কিন্তু কোর্টের অর্ডারই মানছে, কারণ এই প্যারা 32-তে ছিল notice to private party shall be published in the English and Bangla newspaper widely circulated in the state at the cost and expense of the state. রাজ্যের খরচে একটি ইংরেজি এবং বাংলা দৈনিক সংবাদপত্রে কিন্তু এই সমস্ত প্রাইভেট পার্টি যারা তাদের নোটিশ দিতে হবে, এটা বলা ছিল। সেই কাজটি, এই 32 নম্বরের কাজটি রাজ্য করতে চলেছে। 34 নম্বরে যেটাকে বলা হচ্ছে যে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের মুচলেকা দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে বেআইনিভাবে কারা চাকরি পেয়েছেন সেটাই তো কোর্টের অর্ডারে নির্ধারিত হবে। তাহলে আগে থেকে কে ধরে নেবেন যে এরা বেআইনিভাবে চাকরি পেয়েছেন? তো ফলে আন্ডারটেকিং এর বিষয়টা আমার মনে হচ্ছে হবে না। সেক্ষেত্রে যেটা পরিষ্কার অর্ডারে যেটা বলা হচ্ছে যে নোটিশ দিয়ে রাজ্যও জানাবে যে যাদের পরবর্তীকালে দেখা যাবে বেআইনিভাবে চাকরি হয়েছে তাদের ক্ষেত্রে 7ই মে 2024 থেকে পরবর্তী সময় যখন রায়দান হবে, যে নির্ধারিত হয়ে যাবে যে এরা হ্যাঁ এই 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 ক্যান্ডিডেটরা বেআইনিভাবে চাকরি পেয়েছেন, তাদের তখন এই যে মধ্যবর্তী সময় 7ই মে 2024 থেকে যবে এই রায়টি হবে সেই সময়ের মধ্যে যে বেতনটি পেয়েছেন সেটি ফেরত দিতে হবে, এটাই বোঝাচ্ছে। যাই হোক, আমার যেটা মনে হলো শেয়ার করলাম, আপনাদের ভিন্ন মত হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।